আইডিয়া ভিডিও প্রথম শ্রেণীতে প্রবেশ করেছে এমন শিশুর মায়েদের জন্য। নমস্কার, আজকের মিটিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আশা করি গত সপ্তাহের আইডিয়া ভিডিও সকলের ভালো লেগেছে। চলুন তাহলে আজকের মিটিং শুরু করি। গত সপ্তাহের বিন্দু জুড়ে ছবি বানানো এবং কাগজের গোল বানিয়ে ছবিতে আটকানোর কর্মপত্রটি শিশুরা কেমনভাবে করেছে তার অভিজ্ঞতা প্রত্যেক মা বলুন। এরপর সাথে আনা কর্মপত্রটি নিজেদের মোবাইলে ছবি তুলে প্রথমে সদস্যকে পাঠিয়ে দিন। এরপর আহার টমেটো বড় মজাদার ছড়াগানটি শুনুন এবং নিজেরা অভ্যাস করুন। মিটিং শেষে বাড়ি ফিরে শিশুর সাথেও ছড়াগানটি করুন। ততক্ষণ এই ভিডিওটি এখানে থামিয়ে দিন।
আহা টমেটো বড় মজাদার, বাহ টমেটো বড় মজাদার, আহা টমেটো বড় মজাদার, বাহ টমেটো বড় মজাদার। একদিন একটা ইঁদুর খেলো, বিড়ালকেও সে মেরে তাড়ালো। একদিন একটা ইঁদুর খেলো, বিড়ালকে সে মেরে তাড়ালো। আহা টমেটো বড় মজাদার, বাহ টমেটো বড় মজাদার। একদিন একজন রোগা খেলো, মোটা কেউ সে মেরে তাড়ালো। একদিন একজন রোগা খেলো, মোটা কেউ সে মেরে তাড়ালো। আহা টমেটো বড় মজাদার, বাহ টমেটো বড় মজাদার, আহা টমেটো বড় মজাদার, বাহ টমেটো বড় মজাদার। একদিন একটা পিঁপড়ে খেলো, হাতি কেউ সে মেরে তাড়ালো। একদিন একটা পিঁপড়ে খেলো, হাতি কেউ সে মেরে তাড়ালো। আহা টমেটো বড় মজাদার, বাহ টমেটো বড় মজাদার, আহা টমেটো বড় মজাদার, বাহ টমেটো বড় মজাদার।
পরের কার্যকলাপটির নাম দেখি, বুঝি ও নিজেদের মধ্যে আলোচনা করি। আমাদের জীবনে গণিতের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বিদ্যালয় ও বাড়িতে শিশুরা প্রতিদিন গণিত সম্পর্কিত কার্যকলাপ করে। যদি এই কার্যকলাপগুলি খেলার মাধ্যমে শিশুদের করানো হয়, তাহলে পরবর্তী জীবনে তাদের কাছে গণিত কঠিন বলে মনে হবে না এবং গণিতের প্রতি তাদের ভয় দূর হয়ে যাবে। তাহলে চলুন আমরা কি করব তাই ভিডিওর মাধ্যমে দেখে নিই।
এই ভিডিওটি দেখে আমরা কি বুঝলাম তা একে অপরের সাথে আলোচনা করুন। ততক্ষণ ভিডিওটি এখানে থামিয়ে দিন। চলুন তাহলে আগের কার্যকলাপটি দেখি, যার নাম একসাথে করে দেখি। পুরনো খবরের কাগজ দিয়ে নিজের পছন্দ মতো জিনিস তৈরি করুন। বানানো হলে তাতে শিশুর নাম লিখে শিশুকে উপহার দিন। যে মায়েদের অসুবিধা হচ্ছে তাদের অবশ্যই সাহায্য করুন। পরের কার্যকলাপটির নাম বাড়ি ফিরে শিশুকে শিখতে সাহায্য করুন। ছবিতে যেমন দেখানো হয়েছে সেই রকম বর্ণকার্ড বানিয়ে শিশুকে দিন। শিশুকে ঘরের জিনিসপত্র দেখান, যেমন মোবাইল, চামচ, ঘড়ি, চেয়ার ইত্যাদি। এবার জিনিসের নামের প্রথম বর্ণ বললে শিশুকে ওই বর্ণের কার্ড ওই জিনিসের ওপর রাখতে হবে, যেমন চ চামচ। এই কার্যকলাপটি বাড়ি ফিরে শিশুর সাথে করুন। এর সাথে পেন্সিলের সাহায্যে বিন্দু জুড়ে পাতা মেলাও কর্মপত্রটি বাড়িতে শিশুকে করতে সাহায্য করুন। শিশুরা কি আজকের কার্যকলাপে অংশগ্রহণ করে এবং কর্মপত্রটি ভরে আনন্দ পেয়েছে? প্রত্যেক মা নিজেদের অভিজ্ঞতা অবশ্যই আমাদের সাথে শেয়ার করুন। এরকম বিভিন্ন কার্যকলাপ জানতে এবং একে অপরের সাথে আলোচনা করতে পরের সপ্তাহে আবারও আমরা একত্রিত হব। ততদিন সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।